বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। শহীদ ক্যাডেট একাডেমি সাবালে থেকে আমি রুবেল। আজ তোমাদের এই ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের আলোকে পাটিগণিত অংশের এই সিলেবাস অনুযায়ী, যেহেতু সিলেবাসটা দেওয়া আছে পাটিগণিত অংশের সিক্সের বইয়ের আলোকের বানানো অঙ্কগুলো, সেই বানানো অঙ্কের নিমিত্তে অনুশীলনী 1.5-এর অঙ্কটা দেখো। একটি পানি শূন্য বালতির ওজন 1.2 কেজি, অর্থাৎ বইয়া ছিল পানি ভর্তি আর এখানে হলো পানি শূন্য। পানি শূন্য বালতির ওজন 1.2 কেজি। বালতির 4-এর 1 অংশ পানি ভর্তি থাকলে তার ওজন হয় 5.4 কেজি। বালতিতে পানি ধারণ ক্ষমতা নির্ণয় করা। অর্থাৎ এই অঙ্কে দুইটি অংশের মধ্যে এখন ওজনটা কার, যেহেতু বালতির 4 ভাগের 1 ভাগে 4 ভাগের 1 ভাগ পানির ওজন 5.4 কেজি, আর একটা খালি বালতির ওজন 1.2 কেজি। এখন যেহেতু খালি বালতির ওজনটা কম আর 5.4 কেজি, একটা বালতির 4 ভাগের 1 ভাগ পানির ওজনটা বেশি, অর্থাৎ বড় থেকে ছোট বিয়োগ করতে হবে। অর্থাৎ বালতি যোগ 4-এর 1 অংশ পানির ওজন 5.4 বা এটা সমস্ত ভাঙ্গাও 21/4 কেজি। তাহলে খালি বালতি, পানি শূন্য বালতির ওজন অর্থাৎ খালি বালতি এবং বালতির ওজন 1.2 বা 3/2 কেজি। তাহলে এটা যদি বিয়োগ করা হয় তাহলে কি বের হবে? পানির ওজনটা বের হবে। অর্থাৎ একটা বালতিতে পানি কতটুকু আছে এটা বের হবে। বালতির ওজন বালতির ওজন কাটা বিয়োগ করে, অতএব 4-এর 1 অংশ পানির ওজন 21/4 বিয়োগ 3/2। পাটিগণিত অংশে বিয়োগ করলে দ্বিতীয় লাইনে চিহ্ন পরিবর্তন করতে হয় না, কিন্তু বীজগণিতে পরিবর্তন করতে হয়। ঠিক সেই হিসাবে এটা প্রথম লাইন, যেহেতু দ্বিতীয় লাইনে চিহ্ন পরিবর্তন, বালতি বালতি কাটা, এ 4-এর 1 অংশ এটা প্রথম লাইন, তাহলে 4-এর 1 অংশ পানির ওজন 21/4 থেকে 3/2 বিয়োগ, অতএব 4-এর 1 অংশ পানির ওজন 4 এবং 2-এর লসাগু হলো 4। লসাগুর সংখ্যাকে ভগ্নাংশে হর দিয়ে ভাগ, ভাগ করলে 1, আর লবের সঙ্গে সাথে ভাগফলকে লবের সঙ্গে সাথে গুণ 21 বিয়োগ 4কে 2 দিয়ে ভাগ করলে 2, তার 3 গুণ করলে 6।
তাহলে 21 থেকে 6 বিয়োগ করলে 15, 15/4 কেজি। অর্থাৎ 4-এর এক অংশ পানির ওজন 15/4 কেজি। অর্থাৎ একটা বালতির 4 ভাগের 1 ভাগ পানির ওজন কত? 15/4 কেজি। তাহলে অতএব একটা ভগ্নাংশের নিচে এক অংশ পানির ওজন, এক অংশ বলতে কি বোঝায়? সম্পূর্ণ একটা অংশ। অর্থাৎ একটা প্রকৃত ভগ্নাংশের নিচে যদি এক থাকে, বাম পাশের লব হরের স্থানটা ডান পাশে যায় পরিবর্তন হয়, বিপরীত ভগ্নাংশটা হয়। একটা প্রকৃত ভগ্নাংশের নিচে যদি এক থাকে, অর্থাৎ বাম পাশের ভগ্নাংশটা ডান পাশে যায় বিপরীত ভগ্নাংশ হয়, অর্থাৎ হর যাবে ডান পাশের লবে আর বাম পাশের লব যাবে ডান পাশের হরে। 4কে 4 দিয়ে ভাগ করলে 1, 4 আর 4 কাটাকাটি করো 15, তাহলে 15 কেজি। একটা বালতির পানির ওজন, একটা সম্পূর্ণ বালতির পানির ওজন কত কেজি? 15 কেজি। তাহলে এক বালতিতে পানি ধরে কত কেজি? 15 কেজি। অর্থাৎ বালতিতে পানি ধারণ ক্ষমতা হলো 15 কেজি। উত্তর 15 কেজি। নিশ্চয় বুঝতে পেরেছ অঙ্কটা? দেখো পরবর্তী অঙ্কটা দেখো, এই তোমাদের বইয়ের, এই বইয়ের আলোকে অনুশীলনী 1.5-এর 26 পৃষ্ঠা, তোমাদের ষষ্ঠ শ্রেণী বইয়ের অনুশীলনী 1.5-এর 26 পৃষ্ঠার উদাহরণ 4 এর আলোকে এই বানান অঙ্কটা আমি করাবো। অর্থাৎ কোনো ব্যক্তি তার সম্পত্তির 8-এর এক অংশ স্ত্রীকে, 2-এর এক অংশ পুত্রকে এবং 4-এর এক অংশ কন্যাকে দিলেন। অর্থাৎ একটা ব্যক্তির সমস্ত সম্পত্তি থেকে স্ত্রীকে দিল কত? 8 ভাগের 1 ভাগ। আর সমস্ত সম্পত্তি থেকে পুত্রকে দিল কত? 2-এর এক অংশ। আর সমস্ত সম্পত্তি থেকে কন্যাকে দিল 4-এর এক অংশ। তার বাকি সম্পত্তির মূল্য 60,000 টাকা হলে, অর্থাৎ স্ত্রী পুত্র কন্যাকে দেওয়ার পর আর তার বাকি যা থাকে তার মূল্যটা হয়েছে কত? 60,000 টাকা হলে কন্যা অপেক্ষা পুত্র কত টাকার সম্পত্তি বেশি পেল? যেহেতু এখানে কন্যা এবং পুত্র কত টাকার সম্পত্তি বেশি পেল, তাহলে এখানে যদি দুইটাই যদি বের করতে হয়, তার আগে আমার মোট সম্পত্তিটা বের করতে হবে, মোট সম্পত্তির মূল্যটা বের করতে হবে। তাহলে সম্পত্তির অঙ্কে ধরি বা মনে করি সম্পূর্ণ সম্পত্তি এক অংশ, তার সম্পূর্ণ সম্পত্তিটা এক অংশ। তাহলে অতএব তিনি স্ত্রী পুত্র ও কন্যাকে দিলেন সম্পত্তির, স্ত্রীকে দিল 8-এর 1 যোগ পুত্রকে দিল 2-এর 1 যোগ কন্যাকে দিল 4-এর 1 অংশ। এখন 8 2 4-এর লসাগু 8, লসাগু 8, লসাগুর সঙ্গে বংশহর দিয়ে ভাগ, 8কে 8 দিয়ে ভাগ করলে 1, 1 আর 1 লবের সঙ্গে সাথে গুণ, 4, এটা 4 আর 2, তাহলে এটা 8 যোগ করলে 1 4 2 যোগ করলে 8-এর 7, 8-এর 7 অংশ। অর্থাৎ তার সমস্ত সম্পত্তি থেকে পুত্র, কন্যা আর স্ত্রীকে দিল 8 ভাগের 7 ভাগ অংশ। তাহলে অতএব বাকি সম্পত্তি, তাহলে বাকি থাকে কত? সমস্ত সম্পত্তি থেকে 8 ভাগের 7 ভাগ বিয়োগ লসাগু 8। লসাগু সংখ্যাকে একটা পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ ছাড়া সংখ্যাটা হলো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা দিয়ে সরাসরি গুণ করতে হয়। লসাগু সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে সরাসরি গুণ, 8, 8 হলো লসাগু, 8কে 1 দিয়ে গুণ করলে 8 বিয়োগ 7, 8-এর 1 অংশ। প্রশ্ন মতে তাহলে ওই যে তার বাকি সম্পত্তির মূল্য 60,000 টাকা, তাহলে প্রশ্ন মতে 8-এর 1 অংশের সম্পত্তির মূল্য 60,000 টাকা। অতএব এক বা সম্পূর্ণ অংশ সম্পত্তির মূল্য বেশি। অর্থাৎ আমি পূর্বের অঙ্কেই বলেছি একটা প্রকৃত ভগ্নাংশের নিচে যদি 1 থাকে তাহলে বাম পাশের লব হরের স্থানটা ডান পাশে যে বিপরীত ভগ্নাংশ পরিবর্তন হয়, বাম পাশের হর একটা ভগ্নাংশে হর যাবে ডান পাশের লবে, আর বাম পাশের লব যাবে ডান পাশের হরে। এখন এখানে তো এক, এই একটা যদি না দাও তাহলে কিন্তু হবে না। অর্থাৎ এক দিলেও হয়তো তুমি মনে করতে পারো যে এক দিলে হবে না দিলে হবে, কিন্তু যেহেতু এখানে 8-এর 1 অংশ, এখানে লবটা হবে হরে, এখানে এক যদি না লেখো তাহলে ভুল হবে, অঙ্ক হবে কিন্তু একটা না লিখলে হবে না, এক লিখতেই হবে। তাহলে 6 আর 8 গুণ করলে 48, আর কটা শূন্য, একটা দুইটা তিনটা চারটে, 48-এর পর 4টি শূন্য বসিয়ে দাও, তাহলে 4,80,000 টাকা। তাহলে তার মোট সম্পত্তির মূল্য কত? 4,80,000 টাকা। এখানে তার মোট সম্পত্তির মূল্যটা বের হয়েছে। এখানে আমার বলছে কন্যার পুত্র কত টাকার সম্পত্তি বেশি পেল। এখন কন্যার অংশের সম্পত্তির মূল্য বের করতে হবে, পুত্রের অংশের সম্পত্তির মূল্য বের করতে হবে। তার পুত্রের সম্পত্তির অংশের মূল্য 4 লাখ, মোট সম্পত্তির মূল্য এর কত অংশ পায়? 2-এর 1 অংশ, 4,80,000-এর 2-এর 1 টাকা। তাহলে 4,80,000কে 2 দিয়ে ভাগ করলে কাটাকাটি করো, কাটাকাটি করলে 2,40,000, 48কে 2 দিয়ে ভাগ করলে 24, আর কয়টি শূন্য? চারটি, চারটি শূন্য বসে দাও কাটা। এখন 2,40,000 টাকা। তার পুত্র কত পেল? 2,40,000 টাকা। এবং তার কন্যার সম্পত্তির অংশের মূল্য, অর্থাৎ তার সমস্ত সম্পত্তি থেকে কন্যা কত পায়? 4 ভাগের 1 ভাগ। তাহলে 4,80,000 এর 4-এর 1 টাকা। তাহলে 48কে 4 দিয়ে ভাগ করো 12, আর 48-এর পর কটা শূন্য? 4টি শূন্য, 4টি শূন্য 12-র পরে লেখো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে 1,20,000 টাকা, অতএব সমান সমান 1,20,000 টাকা। তাহলে তার পুত্র পেল কত? 2,40,000 টাকা, আর কন্যা পেল কত? 1,20,000 টাকা। অতএব এখানে দেখো কন্যা অপেক্ষা পুত্র বেশি পায়, তাহলে কি হবে? পুত্রের যে বেশি পায় তা থেকে যে কম পায় সেটা বিয়োগ করতে হবে। পুত্র বেশি পায়, তাহলে পুত্র কত পায়? 2,40,000, আর কন্যা কম পায় কত? 1,20,000, 1,20,000 টাকা। এক কন্যার অংশটা 1,20,000, তাহলে 2,40,000 থেকে 1,20,000 টাকা বিয়োগ করলে কত হয়? 1,20,000 টাকা। তাহলে কন্যা অপেক্ষা পুত্র কত টাকা বেশি পাবে? 1,20,000 টাকা। উত্তর 1,20,000 টাকা। তাহলে পরবর্তী অঙ্কগুলো দেখা যায় আজকে আমি জুমে ক্লাসটা নিব, তারপরের অধ্যায়গুলো
লাইভ ক্লাস।
লাইভ ক্লাসটা নিব। ওই পরবর্তী অধ্যায়ের বানানো অঙ্কগুলো তোমরা লাইভ জুমে লাইভ ক্লাসে তোমরা করতে পারবা। অবশ্যই বিকালে অপেক্ষা থাকবা, আর আগামীকালও আমি ক্লাস নিব, কোনো সমস্যা নাই। বানানো অঙ্কগুলো দেখবা, ভালো হবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।